নিজের মাকে কাপড় দেয় না, ভাত দেয় না, জালসাতে 10,000 দান করে, এরকম লোক নাই? এক নাম্বার, তোমার জীবনে যে কামাই ছিল সেগুলো খরচ করতে হবে আল্লাহর মহব্বতে। সবাই বলুন, কার মহব্বত? আল্লাহর নামটা জোরে বলুন, কার মহব্বত? আল্লাহর। আল্লাহর মহব্বতে কোথা কোথা দেবে? কোরবা, নিকট আত্মীয়দেরকে তুমি দাও। এদিকে দেখেন, এদিকে দেখেন, নিজের মাকে কাপড় দেয় না, ভাত দেয় না, জালসাতে 10,000 দান করে, এরকম লোক নাই? হ্যাঁ? বাড়ির পেছনে ভিক্ষা করে খায়, তার জানালা নাই বাড়িতে। শীতের দিন কানকানা করে ঠান্ডা বাতাস ঢুকে, রাতে গরিব মানুষ ঘুমাতে পারে না। ওই গরিবের পাশের বাড়ি তিনতলা, প্রত্যেক বছর একবার করে উমরা করে, হজ করে, আছে না নাই? জোরে বলুন। অনেক লোক টাকা আছে, উমরা করছে প্রতি বছর। গ্রামে কত গরিব আছে, তাদের দিকে তাকিয়েও দেখে না। আল্লাহ কোরআনে বলেন, আমার মহব্বতে তোমার মাল ব্যয় করো। কোথায় বের করবে? ওয়াতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা। এক নম্বরে নিকট নিকট প্রতিবেশী আত্মীয় স্বজন আপনদেরকে দাও, তোমার মাকে দাও, তোমার চাচাতো ভাই গরিব তাকে তুমি দাও, তোমার প্রতিবেশী গরিব তার পেছনে খরচ করো। এরপরে আল্লাহ বলেন, ওয়ালিয়াতামা, এতিম যারা সমাজে আছে রে, এতিমদের পেছনে তোমরা খরচ করো। ওয়াল মাসাকিন, মিসকিনদেরকে তোমরা দাও। মিসকিন কাকে বলে বন্ধুরা? চাইতেও পারে না লজ্জাতে, বাড়িতে কোনো খাবারও নেই, এখন খেলো সকালে কি খাবে সেই খাবারটুকু তার বাড়িতে নেই, কিন্তু লজ্জাতে চাইতেও পারে না। এদেরকে মিসকিন বলা হয়, এদেরকে মাসাকিন বলা হয়। যারা চাইতে পারে না, তাদের বাড়িতে সঞ্চিত গচ্ছিত কোনো মালও নাই, এদেরকে তোমরা দাও। তাদের বাড়িতে গিয়ে তুমি খাবারটা পৌঁছে দাও। তোমার মাল থেকে মাসে 2000 টাকা দাও, এরকম গরিব মিসকিনদেরকে তুমি দাও। আল্লাহ বলেন, জাহান্নামীদেরকে বলা হবে, ও জাহান্নামীরা, কেন, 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 কিসের কারণে তোমরা জাহান্নামে গেলে বলো? কি অপরাধে তোমরা জাহান্নাম গেলে বলো? জাহান্নামীরা কেঁদে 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 চারখানা কারণ বলবে। সূরা মুদাসসির 29 নম্বর পারা 40 থেকে 45 নম্বর আয়াত, আয়াতগুলো খুঁজে দেখবেন, পেয়ে যাবেন। জাহান্নামীরা কেঁদে কেঁদে বলবে, শুনে ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আমরা মিসকিনদেরকে খাবার খিলাইনি, আমরা মিসকিনদেরকে আহার দিইনি, মিসকিনদের খাবার বিলাতাম না, এর কারণে আল্লাহ জাহান্নাম দিল। অতএব যারা মিসকিনদের দেবে না, তাদের মাল থেকে যারা মিসকিনদের দেবে না, এদের কিয়ামতের দিন তারা মালের হিসাব দিতে পারবে না। এজন্য আল্লাহ এরপরে বলেন, যারা ফকির তোমার দ্বারে এসেছে, তুমি তাদেরকে ফেরাবে না, তুমি তাদেরকে তোমার মাল থেকে দাও। তিনটি জিনিস বলবো, মনে রাখেন। নিজে দান করবেন না, ফকির ভিক্ষে চাইতেছে, নিজে দিবেন না, নিজে দিবেন না। ছেলেকে বলবেন, "আব্দুল্লাহ, যাও, 10টা টাকা দাও।" নিজে দিবেন না, কথা বুঝতে পারছেন? নিজের ছেলেটাকে বলবেন, "বেটা, এ আব্দুল্লাহ, যাও, ওই ফকির এসে চাল দিয়ে এসো।" আপনি নিজের হাতে দিবেন না, ছেলেদেরকে দিয়ে দেওয়াবেন। কারণ ছেলেদের দান করাতে অভ্যাসই করাতে হবে, না হলে মরে গেলে ছেলেরা আপনার জন্য কানা কড়িও দান করবে না। বুঝতে পারলেন? আর আপনার স্ত্রীকে বলে দিবেন, আমার পরামর্শ নেবেন, আপনার কামিয়াবি আসবে ইনশাআল্লাহ। আপনার স্ত্রীকে বলে দিবেন, বাড়িতে একটা বাক্স তৈরি করবে, বাক্স। আগে আমাদের দেশে বলে ডুকলা, আপনারা কি বুঝেন জানি না। বাক্স মনে করেন, আপনার স্ত্রী যখন 1.5 কেজি চাল আপনাদের জন্য রান্না করতে যাবে, ওখান থেকে এক মুষ্টি চাল ওই বাক্সতে রেখে দিবে, শুধুমাত্র ফকির এবং মিসকিনদের জন্য। বলুন ইনশাআল্লাহ। আল্লাহ বলছেন, তোমরা তোমাদের রিজিক থেকে দান করো। ওই যে খাবার দিয়েছেন, আপনার রিজিক থেকে ফকিরের জন্য এক মুষ্টি চাল উঠিয়ে রাখবেন। ফকির প্রতিদিন আসবে না, সপ্তাহে দুদিন অথবা 3 দিন আসে। না, আপনার দিকে ডেলি আছে গো? ডেলি আছে? তাও যেটুকু পারেন সহযোগিতা করবেন। আমাদের দিকে বার নিয়ত করা আছে, শুক্রবার দিন আসবেই মাস্ট, রবিবার দিন আসবেই মাস্ট, অন্য অন্য দিন কেউ কেউ চলে আসে, কিন্তু রুটিন আমরা জানি যে রবিবার দিন আর শুক্রবার দিন ফকির আসবে। তো ফকিরের জন্য একটা ফান্ড তৈরি করবেন। ফান্ড মানে একটা অ্যাকাউন্ট খুলতে হবে না, অল্প কিছু টাকা বা অল্প কিছু চাল আপনি ফকিরের জন্য রাখবেন, আল্লাহ আপনার বাড়িতে বরকত দিবে। বলুন সুবহানাল্লাহ। একটা কথা মাঝখানে বলবো, 5 মিনিট লাগবে, আমার দিকে তাকান। আপনারা বিরক্ত হচ্ছেন বুঝতে পারছি। 5টা মিনিট খালি আমার দিকে দেখেন। মাল আজকে আছে, কালকে থাকবে, এর কোনো গ্যারেন্টি? সবাই বলুন। আল্লাহ নবী বলছেন, গিনাকা কাবলা ফাকারিকা। নবীজি ফকির শব্দ ব্যবহার করেছেন। মাল একটা নিয়ামত, হাত ছাড়া হয়ে যাওয়ার আগে, আজকে আছে টাকা, কালকে থাকবে, এর কোনো নিশ্চয়তা পৃথিবীর কেউ দিতে পারে না। উদাহরণ।